হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ মহালয়া, তোমাদের সবাইকে জানাই শুভ মহালয়া। মহালয়া উপলক্ষে একটা স্পেশাল রান্না করেছি, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা একটু লং হয়ে গেছে, ধৈর্য ধরে দেখো আর প্রত্যেকটা স্টেপ যেভাবে দেখিয়েছি ফলো করো, অসাধারণ হবে কিন্তু খেতে। আমার কথা শুনে একবার অবশ্যই ট্রাই করবে। চিকেন মহারানী আজকের রেসিপিটার নাম। তার জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করব টক দই, লঙ্কার গুঁড়ো, লবণ, কাসৌরি মেথি আর দেব আদা, রসুন, লঙ্কা, কাঁচ আর পেঁয়াজের একটা পেস্ট বানিয়েছি। সেই পেস্টের হাফটা দেব ম্যারিনেশনের সময়। দিয়ে চিকেনটাকে ভালো করে মাখবো। চিকেনটা মেখে রেখে দেব 2 থেকে 3 ঘন্টা। হাতে যদি সময় কম থাকে আধ ঘন্টা অবশ্যই রেখো। কিন্তু আমি কিন্তু 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার চলো মেন রেসিপিতে চলে যাই। প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপরে দিয়েছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা বুঝেই দেবে, কারণ কিছুটা পেঁয়াজ আমার কিন্তু বাটাও রয়েছে। পেঁয়াজটা যখন হাফ ভাজা হয়ে যাবে, আগে যে বাটা মশলাটা হাফটা ব্যবহার করেছিলাম বাদ বাকিটুকু দিয়ে আবারও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব ম্যারিনেট করা চিকেনটা, দিয়ে ভালো করে মেশাবো। আর ঢেকে ঢেকে পুরো রান্নাটা কিন্তু করতে হবে। ঢিমে আঁচে করবে, খুব একটা সময় কিন্তু লাগে না। যেহেতু আমার 2 ঘন্টা মতন ম্যারিনেট করা ছিল, তাই বেশি সময় লাগেনি। রেসিপিটার নামই যেহেতু মহারানী, একটুতে স্পেশাল কিছু মশলা থাকবেই। গোটা জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা সমপরিমাণে নিয়ে কড়াইতে একটু টেলে নিয়ে গুঁড়ো করে দিয়েছি। সেই গুঁড়ো মশলাটাই চিকেনের মধ্যে এখন হাফটা ছড়িয়ে দেব। আর একটা মশলা করেছি, মানে পেস্ট বানিয়েছি বাদামের, আমন্ড, কাজু আর চালমগজ। এই পেস্টটাও এখন চিকেনের মধ্যে অ্যাড করে দেব। দিয়ে ঢিমে আছে পুরো রান্নাটা করব ঢাকা চাপা দিয়ে। খুব বেশি সময় লাগে না, বারবার বলছি, যেভাবে স্টেপটা দেখালাম এইভাবে করো, অসাধারণ লাগে খেতে কিন্তু। দেখো বাদাম বাটাটা পড়ার পরে আস্তে আস্তে আমার কিন্তু গ্রেভি থেকে তেল ছাড়া শুরু করছে। কত সুন্দর দেখো হয়েও গেছে। এবার এর মধ্যে একটু দুধ দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু ঘরে লিকুইড দুধ তো ছিল না, আমুল দুধের প্যাকেট ছিল, সেটা দিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতন গরম জল। খুব একটা জলও ব্যবহার করতে হয় না, দুধ দিলেই মানে 1 কাপ মতন দুধ দিলেই হয়ে যেত, ওই সেই রকমই জলটা ব্যবহার করেছি দেখো। দিয়ে আবারও একটু ঢাকা চাপা দিয়ে জলটার সাথে চিকেনটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। ব্যাস, তারপরেই রেডি হয়ে গেল চিকেন মহারানী। নামানোর আগে যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেইটা বাদ বাকিটা দেবো, আর একটু কাসৌরি মেথি। অসাধারণ হয় খেতে, একবার হলেও বাড়িতে ট্রাই করো।